কিন্তু দুপুর থেকেই বাড়তে শুরু করেছে এবং পূর্ব ঘোষণা অনুযায়ী তাদের যে সমাবেশটি দুইটায় শুরু হবার কথা ছিল সেটি বেশ কিছুক্ষণ পূর্বেই শুরু হয়েছে।
আজকের প্রধান অতিথি ঘোষিত ঘোষক
এর মধ্যেই কিন্তু সকাল থেকে রাজধানী ঢাকা সহ আশেপাশের জেলাগুলো থেকে এক এক করে সমাবেশ স্থলে যোগ দিতে থাকে বিএনপি সহ বিএনপির যে শ্রমিক দল রয়েছে তার সেই সংগঠনের নেতৃবৃন্দ। দেখতেই পাচ্ছি সরাসরি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেখানে, এবং এখানে কিন্তু আজ যে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে সমাবেশটিতে কিন্তু প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির বিএনপির নেতৃবৃন্দ সহ কিন্তু এর যুক্ত হবেন তারেক রহমান। তিনি কিন্তু এই শ্রমিক দলের সমাবেশে তিনি কিন্তু যোগ দেবেন। আমরা দেখতেই পাচ্ছি কি পরিমাণ নেতৃবৃন্দ এবং তাদের যে তাদের যে অনুসারীরা রয়েছেন তারা সকাল থেকে আসতে শুরু করেছেন এবং ইতিমধ্যেই কিন্তু মঞ্চের যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়েছে।
মাইকের পশ্চিম পাশে মাইকের শব্দটা শোনা যাচ্ছে না, ওখানে সংযোগ সংযোগের ত্রুটি দেখা দিয়েছে, দয়া করে ঠিক করে দেবেন।
আমরা সরাসরি সেই চিত্রটি আমরা আপনাদের জন্য দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকেই জড়ো হওয়া যে মহাসমাবেশটি হয়েছে সেই সমাবেশ ঘিরে কিন্তু
বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক জনাব রশিদউদ্দিন বাবলু।
সমাবেশ ঘিরে কিন্তু দেখতেই পাচ্ছেন যে পুরো সড়কের চারপাশেই কিন্তু পুরো সড়কের চারপাশে মানুষ সহ যে নেতৃবৃন্দরা তাদের যে আগমন সেটি কিন্তু ঘটছে এবং এর মধ্যেই কিন্তু এই সভার বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কিন্তু ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কিন্তু বক্তব্য রাখবেন। তাদের যে অনুষ্ঠানটি সেটি আমরা দেখলাম কিন্তু শুরু হয়েছে। পুরো চারপাশে জুড়েই যে মানুষের নেমেছে। আমরা যদি আমরা আপনাদের পুরো চারপাশের সড়কটি দেখানোর চেষ্টা করি সেখানে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু একেবারে স্পষ্টভাবে দেখতেই পাচ্ছেন যে পুরো সড়কের যে চারপাশ সেটি কিন্তু এই মুহূর্তে মানুষ ঠিক এই একইভাবে তারা কিন্তু অবস্থান করছে এবং তারা নানা ধরনের স্লোগান কিন্তু টানছেন এবং শ্রমিক দলের যে নেতৃবৃন্দ তারা কিন্তু মঞ্চে বক্তব্য রাখছেন।
বক্তব্য নিয়ে আসছেন সাধারণ সম্পাদক জনাব মাহবুব আলম।
অনেকেই আবার এসেছেন, যেহেতু বিএনপির দলীয় প্রতীক ধান, সেই ধানের শীষ মাথায় লাগিয়ে কিন্তু অনেকেই কিন্তু এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব আনোয়ার হোসেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গত সতেরোটি বছর যিনি শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়ে তিনি আন্দোলন
দলপ্রেমীরা দেখতে পাচ্ছেন সারা বিশ্বেই কিন্তু আজ বিশ্ব শ্রমিক অর্থাৎ শ্রমিক দিবস পালন করা হচ্ছে এবং সেই অংশ হিসেবে দেখা যাচ্ছে যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি সেটি অনুযায়ী কিন্তু নেতাকর্মীদের যে ঢল সেটি কিন্তু নেমেছে বিএনপির যে কেন্দ্রীয় কেন্দ্রীয় কার্যালয়ের
আমার প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান উপস্থিত আছেন।
সেই চিত্রটি দেখাচ্ছি।
জাতীয় নেতৃবৃন্দ, ঢাকা
একেবারে এখানে নারী দেখা যাচ্ছে। আমরা অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে যারা একেবারে ধান সহ তুলে নিয়ে আসছেন।
আপনারা
আমরা আপনাদের সেই চিত্রটি দেখানোর জন্য সরাসরি
শেখ হাসিনা পালিয়ে গেল,
রাজধানীর নয়াপল্টন এলাকা থেকে।
তারা বিভিন্ন ষড়যন্ত্র করতেছে।
দেখতেই পাচ্ছেন যে মে দিবস উপলক্ষে যে শ্রমিক সমাবেশটি রয়েছে, সেই সমাবেশটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে এবং এখানে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই কিন্তু থাকার কথা রয়েছে।
ইনশাআল্লাহ শ্রমিক দলের নেতৃত্বে সকল অপশক্তিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আজকে এসে উপস্থিত হয়েছেন, রাজধানীর নয়াপল্টনে জড়ো হয়েছেন। তারা নানা ধরনের স্লোগান টেনে কিন্তু শ্রমিক দলের যে কর্মসূচি সেটি কিন্তু তারা কিন্তু অংশগ্রহণ করছেন।
বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন ফরিদ আহমেদ।
আমরা সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছি। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
সেবা নেতৃবৃন্দ সবাইকে জানাই জাতীয় শ্রমিক দল ঢাকা মহানগর শ্রমিক দলের শৃঙ্খলা।
দেখতেই পাচ্ছেন অনেকে মাথায় এবং শরীরে শরীরে কিন্তু তারা কিন্তু ধান বেঁধে চলে এসেছেন।
আজকে মহান মে দিবস, এই মে দিবসের যারা শহীদ হয়েছেন, আতঙ্কিত শহীদ হয়েছেন, মহান মুক্তিযুদ্ধ শহীদ হয়েছেন, দীর্ঘ ষোলো বছরের ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের জাতীয়তাবাদী সকলের দলের যারা শহীদ হয়েছেন তাদের আত্মদান করতে হবে।
এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সেটিও কিন্তু রয়েছে।
সেরকম একটা কথা শুধু বলতে চাই, আজকে এই মে দিবসে সমাজের নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত সর্বক্ষেত্রে সমতার ভিত্তিতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাই
আমি যুক্ত রয়েছেন হাসান মাহফুজ, আপনাদের দেখানোর চেষ্টা করছি মে দিবস ঘিরে যে বিএনপির শ্রমিক দলের যে সেই শুরু হয়েছে কেন্দ্রীয় কার্যালয়, কিন্তু মানুষের যে সমাগম
আমি আপনাদের ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
সেটি কিন্তু একেবারেই স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
বক্তব্য আছেন পবিত্র ঢাকা মহানগর দক্ষিণে সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শাহানু জনাব শাহানু।
সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দেখা যাচ্ছিল যে বাস যোগে অনেকে পায়ে হেঁটে, শহরের যারা রয়েছেন তারা কিন্তু তাদের কিন্তু দেখা গেছে যে মিছিল নিয়ে তারা কিন্তু পায়ে হেঁটে যোগ দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা যে যে সেটি কিন্তু এই
জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের মে দিবস উদযাপন উপলক্ষে আমাদের শ্রমিক দলের ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক সুমন ভূঁইয়া এবং মকবুল আলম সবুজ, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আজকের মে দিবস আমরা একটা একটি কথা বলতে চাই, আমাদের দেশের জনাব তারেক রহমান সবসময় শ্রমিকের কথা ভাবে। আমরা আগামী দিনে দেশের জনাব তারেক রহমানকে এদেশে জনগণের প্রধানমন্ত্রী বানিয়ে আমরা শ্রমিকের দাবি আদায় করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন থানার দিকে ছিল সাধারণ সম্পাদক হুমায়ুন সাহেব মঞ্চে আসেন। বর্তমানে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল গাজীপুর জেলা কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব মিলন। আমাদের এই আজকে সভাপতি আছেন জাতীয়তাবাদী মহিলা দলের।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.